আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা, আমি আব্দুর রাজ্জাক ভাই, মনোহরপুর সাতানদলের পূর্ব পাশে দিগদারি বিলের উপরে আমি পোড়াচা তৈরি করি। পোড়াচা তৈরি করি আপনার সবারই দাওয়াত। গাইবান্ধা দূর দূরান্ত থেকে এদিক সেদিক থেকে লোকজন আসবেন। আমার চা তৃপ্তি না হলে খাওয়া দেখবেন, তৃপ্তি না হলে টাকা ফেরত পাবেন।
আসসালামু আলাইকুম, আমি আতার রহমান সুজন। আমি এখন দাঁড়িয়ে আছি আব্দুর রাজ্জাক ভাইয়ের পোড়া চা। এটি গাইবান্ধার ভাইরাল একটি চা দোকান। আপনারা যারা গাইবান্ধা আছেন অবশ্যই এই রাজ্জাক ভাইয়ের চা খেতে আসবেন। একবার যদি খেয়ে যান আমি বলবো যে আপনারা প্রতি সপ্তাহে আসতে যাবেন। তো চলুন আমরা খেয়ে আসি রাজ্জাক ভাইয়ের পোড়া চা। যারা চা প্রেমী তারা চা খেতে দূর দূরান্ত ছুটে যায় এবং স্পেশাল চা খেতে তো তাদের জুড়ি নাই, তারা সবাই চলে যায়, যেখানে হোক সেখানে খোঁজ নিয়ে ওনারা চলে যায়। তেমনি গাইবান্ধার একটি জায়গা, এটি হচ্ছে রাজ্জাক ভাইয়ের চা দোকান। যে কাউকে বললেই দেখাই দিবে এই দোকানটা। আপনারা সবাই এই দোকানে চলে আসবেন এবং রাজ্জাক ভাইয়ের হাতে পোড়া চা খেয়ে যাবেন।
এখানে থাকি কাপ নিয়ে এখানে আগুনে দিতে হয়।
এই আগুনে যে দিলেন, এটা কত মিনিট পর্যন্ত থাকে?
পাঁচ ছয় মিনিটের মধ্যে হয়ে যাবে।
পাঁচ মিনিট, পাঁচ ছ মিনিট গরমে থাকে, চা কাপটা হিট হয়ে যাবে।
আর পাঁচ ছয় মিনিটের মধ্যে চা হিট হয়ে যাবে, হিট হয়ে যাবে।
ওকে, আর এ পাশে যে এটা দিচ্ছে এটা,
এই এই যে আমার এই যে সসনে চা,
হ্যাঁ, এগুলোতে কি কি দিচ্ছেন আপনি?
এগুলোতে আমি ময় মশলা দিছি কয়েক পদের,
কি কি দিলেন?
এই চিনি, দুধ, সবই দুধ, চিনি, এলাচি আরও অন্য মশলা আছে।
চিনি, দুধ, এলাচি, উপাদান আছে, মশলা আছে। এরপরে এটা এই কাপ যখন গরম হবে কেমন,
এরপরে এটা আমি কাপ যখন গরম হবে তখন আমি এই যে এই জায়গা দেব,
এখানে দেবেন,
এই জায়গা দেবো, চার পাঁচ মিনিটের মধ্যে চা হয়ে যাবে।
তাহলে এটাই তৈরি হয়ে গেল সেই বিখ্যাত পোড়া চা।
হ্যাঁ,
হ্যাঁ, খুবই উতরাচ্ছে দেখতে, একদম গরম হয়ে। এভাবে তৈরি হয় আসলে পোড়া চা। যারা গাইবান্ধাতে আছেন অবশ্যই ওনারা রাজ্জাক ভাইয়ের এই পোড়া চা খেতে আসবেন। খুবই চমৎকার এবং সুস্বাদু পোড়া চা। বাস, তৈরি হয়ে গেল রাজ্জাক ভাইয়ের পোড়া চা। আছি পোড়া চা খাওয়ার জন্য রাজ্জাক ভাই পোড়া চা নিয়ে আসবে, অলরেডি নিয়ে এসেছে। এ হলো আমাদের রাজ্জাক ভাইয়ের পোড়া চা। হ্যাঁ, নেন, আমরা এখন দেখবো এটা টেস্ট কেমন। প্রতি কাপ কত টাকা ভাই?
তিরিশ টাকা।
একটি পোড়া কাপ পোড়া চায়ের দাম এক কাপ তিরিশ টাকা। আমরা একটু টেস্ট করে দেখি এখন কেমন। চমৎকার, ধন্যবাদ ভাই আপনাকে।
অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর, অনেক সুস্বাদু। যারা গাইবান্ধার আছেন অবশ্যই এই ভাই রাজ্জাক ভাইয়ের পোড়া চা খেতে আসবেন, সবার দাওয়াত রইল। ওকে।